প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। যথাযথ মর্যাদার সাথে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপিত হল পশ্চিম মেদিনীপুরে রবিবার সকাল নটা নাগাদ মেদিনীপুর শহরের পুলিশ লাইন মাঠে। জাতীয় পতাকা উত্তোলন করলেন জেলাশাসক খুরশিদ আলী কাদেরী, সঙ্গে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার। জেলার বাসিন্দাদের সুরক্ষার স্বার্থে পুলিশ প্রশাসন সদা তৎপর রয়েছে। বন্যা সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় তৎপর রয়েছে। ভালো কাজ করেছে প্রশাসন। প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে এমনই বললেন জেলাশাসক খুরশিদ আলী কাদেরী। রবিবার সকাল নটা নাগাদ মেদিনীপুরে পুলিশ লাইন মাঠে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেখানে রাজ্য সরকারের বিভিন্ন যেসব প্রকল্প, সেই প্রকল্পের ট্যাবলোর প্রদর্শনী হয়। বর্ণাঢ্য অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল, যেখানে উপস্থিত ছিলেন জেলাশাসক খুরশিদ আলী কাদেরী, পুলিশ সুপার ধৃতিমান সরকার সহ জেলা প্রশাসনের অন্যান্য আধিকারিকরা।
নমস্কার। ভারতের চুয়াত্তরতম সাধারণতন্ত্র দিবসের পবিত্র অনুষ্ঠানে উপস্থিত সকলকে আন্তরিক অভিনন্দন জানাই। পশ্চিম মেদিনীপুর জেলার সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমাদের জাতীয় চেতনা প্রকাশের দিন। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি স্বাধীন ভারতের সংবিধান প্রথম কার্যকরী হয়। ভারত সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র রূপে আত্মপ্রকাশ করে। নানা ভাষা, নানা মত ও নানা সংস্কৃতি নিয়ে আমাদের দেশ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল নাগরিককে সমান মর্যাদা দিয়ে আমাদের দেশ সংবিধান রচিত হয়েছে। আজকে এই বিশেষ দিনে আমরা ভারতের স্বাধীনতা সংগ্রামী অংশগ্রহণকারী বীর সন্তানদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। আমরা ধন্য যে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমাদের জেলার বীরসংঘ গ্রামে জন্মগ্রহণ করেছেন। এই জেলার অগণিত বীর বিপ্লবী ভারতের স্বাধীনতার জন্য নিজেদের উৎসর্গ করেছিলেন। দেশের স্বাধীনতার জন্য ক্ষুদিরাম বসু, মাতঙ্গিনী হাজরা, হেমচন্দ্র কানুনগো, প্রদ্যুৎ ভট্টাচার্য, বিমল দাস গুপ্ত, অনন্ত বন্ধু পাঞ্জা সহ অগণিত বিপ্লবী আত্মত্যাগ আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। এই জেলার মানুষের সামগ্রিক উন্নয়নে প্রশাসন আন্তরিকভাবে চেষ্টা করে চলেছে। নানা উন্নয়নমূলক প্রকল্প পরিষেবা যেমন কন্যাশ্রী, যুবশ্রী, শিক্ষাশ্রী, খাদ্যসাথী, বাংলার বাড়ি, লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রী, মানবিক কৃষক বন্ধু, জয় জোহার, ঐক্যশ্রী, স্বাস্থ্য সাথী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, কৃষক বন্ধু, লোক প্রসার প্রকল্প পরিষেবা মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়েছে।
সরকারের বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পগুলি আমাদের জেলায় বিশেষভাবে সাফল্য লাভ করেছে। জেলায় বন্য পরিস্থিতি, ঝড় এবং প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলায় প্রশাসন তৎপর সঙ্গে কাজ করেছে। পথশ্রী, রাস্তাশ্রী প্রকল্পের মাধ্যমে গ্রামীণ এলাকায় বহু নতুন রাস্তা তৈরি করা হয়েছে। এই জেলার জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েতগুলি এবং ষাটটি পৌরসভা উন্নয়নের জন্য কাজ করে চলেছে। জেলা প্রশাসন সর্বদা মানুষের সেবায় নিয়োজিত রয়েছে। জেলাবাসীর নিরাপত্তা পুলিশ প্রশাসন সদা তৎপর। জেলার উন্নয়নের কর্মকাণ্ডে আমাদের সঙ্গে সাংবাদিক বন্ধুদের মূল্যবান পর্যবেক্ষণ আমাদের সমৃদ্ধ করেছে। জেলা প্রশাসন এবং জেলাবাসীর সহযোগিতা এই উন্নয়নের ধারাকে আগামী দিনে আরও গতিময় করুক, এই আশা রাখছি। আপনাদের সকালকে আরও একবার সাধারণতন্ত্র দিবসের অভিনন্দন ও ধন্যবাদ জানাই। আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।
অধ্যক্ষ মহাশয়কে অভিবাদন জানাচ্ছেন parade commander reserve inspector Shri Sudipta Kumar Nandi মহোদয়। মাননীয় জেলা শাসক অভিবাদন মঞ্চে উঠেছেন এবং জাতীয় পতাকা উত্তোলন করছেন। এরপর রাষ্ট্রীয় সেলামি। দয়া করে সকলে উঠে দাঁড়াবেন, যাঁরা পোশাকে রয়েছেন তারা স্যালুট জানাবেন।
এই মাঝখান থেকে দিকে সরে আসো। মাঝখান থেকে সরে আয়, সরে আয়, সরে আয়, আসবে। বন্ধ হবে, পেছন দিকে আমি আছি। দাঁড়া, এটা রেকর্ডিংটা হয়ে যাক।
আসছেন। ইন্সপেকশন কার অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে।
ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস প্যারেড आपके लिए लिए पर खड़े।
মাননীয় জেলা শাসক এবং মাননীয় জেলা আরক্ষাধ্যক্ষ প্যারেড কমান্ডারকে সঙ্গে নিয়ে কুচকাওয়াজে যোগদানকারীদের সাথে আনুষ্ঠানিকভাবে পরিচিত হবেন। হ্যাঁ। হুম। সাংবাদিক বন্ধুদের কাছে অনুরোধ, নেতৃত্বে district lady constable platoon, sub inspector Saddam হোসেনের নেতৃত্বে national volunteers force, home guard commander Shri Soumitra দাসের নেতৃত্বে home guard contingent, A S I Shri Chandri মান্ডির নেতৃত্বে excise platoon, senior under officer Ishrat খানের নেতৃত্বে N C C, অরিজিৎ খামরুইয়ের নেতৃত্বে জওহর নবোদয় বিদ্যালয়, আশ্রিতা দাসের নেতৃত্বে রাজা নরেন্দ্রলাল খান কলেজ,
কতটা করছি যেরকম পয়সা ওরকম কাজ করবে।
সৃজনী রায়ের নেতৃত্বে বিদ্যাসাগর শিশু নিকেতন, তাপস বড়ুয়ার নেতৃত্বে নির্মল হৃদয় আশ্রম ক্যাথলিক চার্চ বয়েজ, শেখ জালাল উদ্দিনের নেতৃত্বে কেরানীতলা শ্রী শ্রী মোহনানন্দ বিদ্যা মন্দির, শ্রাবন্তী দাসের নেতৃত্বে হরিগঞ্জ ঋষি রাজনারায়ণ বালিকা বিদ্যালয়, বিকাশ পালের নেতৃত্বে মেদিনীপুর কলেজের স্কুল বয়েজ, পল্লবী মান্ডির নেতৃত্বে মেদিনীপুর কলেজের স্কুল গার্লস, রৌনক আলীর নেতৃত্বে বিদ্যাসাগর বিদ্যাপীঠ বয়েজ, সুদীপ মাহাতোর নেতৃত্বে পুলিশ লাইন প্রাথমিক বিদ্যালয়, সৌমার্জুন নেতৃত্বে সরস্বতী শিশু মন্দির প্রাথমিক বিদ্যালয়। District major S I Shri Biswanath Chakraborty, second in command sub inspector Biswajit Sanyal, band master S I Shri Sanjib দাসের নেতৃত্বে জেলা ব্যান্ড। এক এক করে এগিয়ে আসছে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের ই সাইকেল উইনার্স টিম। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের উইনার্স টিম। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের মোবাইল রক্ষক বাহিনী। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের পিঙ্ক মোবাইল ভ্যান। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে পাইলট কার। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে ডগ ভেহিকেল। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে অ্যাম্বুলেন্স। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে নির্মল যান। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে বজ্র ভেহিকেল। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে মাইন প্রোটেক্টেড ভেহিকেল। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে ওয়াটার ক্যানন। এগিয়ে আসছে ফায়ার ব্রিগেড। এক এক করে এগিয়ে আসছে রাজ্য সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক কর্মকাণ্ড নিয়ে বিভিন্ন দপ্তরের সুসজ্জিত ট্যাবলো এক এক করে এগিয়ে আসছে। রাজ্যের ছাত্র যুবকদের শারীরিক ও মানসিক উন্নতি সাধনের বিষয় নিয়ে যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের ট্যাবলো খেলা হবে।
বললাম না যে সুন্দর প্র্যাকটিস করে বেড়াও।
এগিয়ে আসছে জনস্বাস্থ্য ও প্রকৌশল বিভাগের ট্যাবলো, বিষয়ে পরীক্ষিত জল সুরক্ষিত জনস্বাস্থ্য। প্রতিটি বাড়িতে নিরাপদ পানীয় জল সরবরাহ সুনিশ্চিত করতে দায়বদ্ধ জনস্বাস্থ্য ও কারিগরি বিভাগ। তাই আশা দিদি জল বন্ধু, স্থায়ী ও জলের গুণমান পরীক্ষা। আপনিও এগিয়ে আসুন, জলের পরীক্ষা করান এবং সুস্বাস্থ্যের অধিকারী হন। এগিয়ে আসছে মেদিনীপুর পুরসভার ট্যাবলো, বিষয়ে ডেঙ্গু সচেতনতা ও কঠিন বর্জ্য ব্যবস্থাপনা। মেদিনীপুর শহরের ডেঙ্গু নির্মূলীকরণ এবং উৎসেই বর্জ্য পৃথকীকরণ। এগিয়ে আসছে জেলা শিল্প কেন্দ্রের ট্যাবলো, বিষয় শিল্পের সমাধানে ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তরের বিভিন্ন কার্যাবলী। জেলা সমাজ কল্যাণ দপ্তরের ট্যাবলো, বিষয় বাল্য বিবাহ রোধ। ট্যাবলো, বিষয় স্কুলে মিড ডে মিল। জেলা শিক্ষা আধিকারিক সমগ্র শিক্ষা মিশনের ট্যাবলো, বিষয় স্কুলে মিড ডে মিল। জেলা পরিবহন আধিকারিকের ট্যাবলো, বিষয় পথ নিরাপত্তা, সেফ ড্রাইভ সেভ লাইফ। খাদ্য ও সরবরাহ দপ্তরের ট্যাবলো, বিষয় কৃষকদের থেকে ধান ক্রয় এবং রেশন কার্ড। তপশিলি জাতি, আদিবাসী এবং অন্যান্য অনগ্রসর শ্রেণী ও বিত্ত নিগমের ট্যাবলো, বিষয় আমাদের পাশে সরকার, তাই আমরা স্বনির্ভর। আবগারি দপ্তরের ট্যাবলো, বিষয় চোরাই নেশা সর্বনাশা, জীবনে এবং পরিবারে আনে দুর্দশা। সুস্থ সমাজ গঠনের লক্ষ্যে সদা প্রয়াসী ও জাগ্রত করতে এই উদ্দেশ্য। আবগারি দপ্তরের ট্যাবলো, বিষয় চোরাই নেশা সর্বনাশা, জীবন ও পরিবারে আনে চরম দুর্দশা। উপভোক্তা বিষয়ক দপ্তরের ট্যাবলো এগিয়ে আসছে, বিষয় সচেতন ক্রেতাই সুরক্ষিত ক্রেতা।
ক্রেতা সুরক্ষার ট্যাবলো, বিষয় সচেতন ক্রেতাই সুরক্ষিত ক্রেতা। এগিয়ে আসছে প্রকল্প আধিকারিক ও জেলা কল্যাণ আধিকারিক আদিবাসী উন্নয়ন দপ্তরের tableau, let's your dream thrive. সমাজের অর্থসামাজিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রীদের ভবিষ্যৎ গড়ার স্বপ্নকে বাস্তবায়িত করে তোলে এই দুটি দপ্তর। স্কলারশিপ প্রকল্পগুলি যেমন ছাত্রছাত্রীদের উৎসাহিত করে, তেমনি সবুজ সাথী সাইকেল দূরত্বের প্রতিবন্ধকতা মসৃণ করে, স্কুল ছুট বন্ধ করে। ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশিক্ষণের মাধ্যমে ছাত্র জীবনে দেখা স্বপ্নের উড়ান সাফল্যের শিখরে পৌঁছায়।
ওই একটার মধ্যে সব কিছু রেখে দে।
এগিয়ে আসছে জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের ট্যাব।
কল্যাণ সমিতির যে ট্যাবলো, তার বিষয় হচ্ছে স্বাস্থ্য ইউনিট বা টেলিমেডিসিনের মাধ্যমে আমরা যক্ষ্মা দূরীকরণ করতে চাই। একশো দিনের পর করব অর্জন, করব আমরা অবশ্যই যক্ষ্মা দূরীকরণ। আমাদের জেলা স্বাস্থ্য কল্যাণ সমিতি সারা জেলায় যক্ষ্মা দূরীকরণ কর্মসূচিতে সামিল হয়েছে, আপনিও তার শরীক হন।
জানাই আজি সবার মাঝারে সামাজিক দায়িত্ব পালনে ব্রতী তোমরা হও হে। জানাই আজি সবার মাঝারে নিয়মিত চিকিৎসার।
এগিয়ে আসছে দায়িত্বপ্রাপ্ত আধিকারিক নির্বাচন পশ্চিম মেদিনীপুরের ট্যাবলো, বিষয় নির্বাচন গণতন্ত্রের হাতিয়ার।
গার্ড বসবে।
এগিয়ে আসছে বিপর্যয় মোকাবিলা দপ্তরের ট্যাবলো, বিষয় ঘাটাল বন্যা এবং ঘূর্ণিঝড় দানার সময় উদ্ধার ও ত্রাণ কার্য। বিপর্যয় মোকাবিলা দপ্তরের ট্যাবলো, বিষয় ঘাটালে বন্যা এবং ঘূর্ণিঝড় দানায় সময় কার্য। বিপর্যয় মোকাবিলা বন্যা এবং ঘূর্ণিঝড় দানার সময় উদ্ধার কার্য এবং ত্রাণ কার্য।
জল জল আওয়াজ হয় না।
এগিয়ে আসছে পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের ট্যাবলো, বিষয় বাংলার বাড়ি। গ্রামীণ আবাসনের ক্ষেত্রে এক নিশ্চিত সহায়। রাজ্য সরকারের আর্থিক সহায়তায় বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের আওতায় পশ্চিম মেদিনীপুর জেলার লক্ষ্য এবং তাদের প্রথম কিস্তির টাকা প্রদান করা হয়েছে।
সামনে দিকে চলে এই বাংলা বাড়িতে বেশি ঘাবলা।
এগিয়ে আসছে জেলা ভূমি ও ভূমি সংস্কার বিভাগের ট্যাবলো, বিষয় পশ্চিম মেদিনীপুরের জমি সংক্রান্ত পরিষেবা।
আবার থেকে তো নম্বর।
না না, রেকর্ড হচ্ছে।
পশ্চিম মেদিনীপুরের জমি সংক্রান্ত সরকারি পরিষেবা। পশ্চিম মেদিনীপুর জেলা পর্যটন দপ্তরের ট্যাবলো। পশ্চিম মেদিনীপুর জেলা পর্যটন দপ্তরের ট্যাবলো, বিষয় পশ্চিম মেদিনীপুরের পর্যটন। জেলা পর্যটন দপ্তরের ট্যাবলো, বিষয় পশ্চিম মেদিনীপুরের পর্যটন।
ওটা একটু স্লোতেই চল।
প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।